ভাই, বাচ্চাদেরকে কোন হাসপাতালে নিচ্ছে একটু জানান না ভাই। ভাই, আমরা বাচ্চাদেরকে কোন হাসপাতালে নিচ্ছে একটু জানান ভাই। ভাই, আমার মানে বাচ্চাদেরকে কোন হাসপাতালে নিচ্ছে একটু জানান। আল্লাহ, একটু বাচ্চাদেরকে কোন হাসপাতালে নিচ্ছে একটু জানান। এক একজন এক এক হাসপাতালের কথা বলতেছে, এখন আমরা কোন হাসপাতালে যাবো? কোন হাসপাতালে নিচ্ছে একটু জানান। আল্লাহ, আল্লাহ, ভাই কোন মেডিকেলে এনেছে ভাই? ও বাংলাদেশ বাংলাদেশ মেডিকেল নিয়েছে না? ও ভাই, বাচ্চা দেখে বাচ্চা দেখে কোন হাসপাতালে নিয়েছে একটু জানান ভাই রে ভাই। ও আল্লাহ, ওরা বাতি কোন হাসপাতাল? না একটু আমরা একটু নিয়ে যাইতে বলি। আমার বাচ্চা নাই, সিএমএস এর মর্গে আছে, আমাদেরকে একটু নিয়ে যান, আমাদের এখান থেকে নিয়ে যান। আমার বাচ্চা মারা গেছে সিএমএস, অনেক লাশ এখানে। আমাদেরকে, আমরা সিএমএস এ আছি, আমার বাচ্চাটা মারা গেছে, পুড়ে গেছে, আমার পরি নাই, আমার পরির মতো বাচ্চাটা মারা গেছে। আমাদেরকে নিয়ে যাও, সিএমএস এ আসো, সিএমএস এ এসে নিয়ে যাও, সিএমএস এ এসে নিয়ে যাও। আমরা সিএমএস এ আছি, আমরা সিএমএস এ আছি, আমরা সিএমএস এ আছি। আমরা আমার ব্যাগটা কই? আমার ব্যাগে আইডি কার্ড আছে, আমার ব্যাগটা দেন, আমার ব্যাগটা এখানে এনে দেন, আমার ব্যাগটা এনে দেন, আমার ব্যাগটা এখানে এনে দেন। আমরা সিএমএস এ আছি, আমার আনিশা নাই, আমার আনিশা পড়ে গেছে পরীর মতো বাচ্চা। আমার ব্যাগটা কোথায়? আমার ব্যাগে আমার ই আছে, কার্ড আছে। আমার বাচ্চা কি কি লাগবে বলেন? একটু পরে নেন এইগুলা। আমার ব্যাগটা কই? আমার ব্যাগটা দেন। আমার ব্যাগ আপনারা মর্গের ওখান থেকে নিচ্ছে সামনে থেকে। আমার ব্যাগটা এনে দেন। আমার বাচ্চা নাই, হ্যাঁ, আমার বাচ্চাটা, আমার পরীর মতো বাচ্চাটা, আমার বাচ্চাটা আর পাবো না, আমার পরীর মতো বাচ্চাটা। ও আনশু, তুমি পুড়ে মরে গেছো? আনশু, ও আনশু, তুমি পুড়ে মরে গেছো? তুমি কোথায় মামা? আমার ব্যাগটা কই? ও মামা, তুমি কোথায় মামা? ওই ব্যাগটা আমার, আমার বাবা দা, আমার আনিশা, আমার বাবাটা রে বাবাটা, আমার আনিশা পুড়ে মারা গেছে। পড়ি সোনা, তোমাকে ছাড়া আমরা কিভাবে ঘুমাবো? তুমি কোথায় পড়ি, তুমি কোথায়? ও বাবা, আমাদের কেউ এসে নিয়ে যাও, আমরা সিএমএস এর মর্গে। আমাদেরকে কেউ এসে নিয়ে যাও, নিয়ে যাও আমাদেরকে, আমাদেরকে নিয়ে যাও। আরো হেতে কেউ ফোন করো না। আমাদেরকে সিএমএস এসে নিয়ে যাও, সিএমএস এর মর্গের সামনে আমরা। ওই আইডি কার্ডটা ঠিক করেন। আমাদেরকে কেউ এসে সিএমএস এর মর্গের সামনে ফোন দিও না, এসে নিয়ে যাও। আমি আর রূপা আছি এখানে, আমি আর।